কয়েক বছর আগে যখন এলন মাস্কের স্টারলিংকের যাত্রা শুরু হয়েছিল, তখন পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল এলন মাস্কের ইন্টারনেট। কারণ কোনো প্রকার কেবল কানেকশন ছাড়া স্যাটেলাইট থেকে উচ্চগতির ইন্টারনেট পাওয়া যাচ্ছিল। কিন্তু এখন স্টারলিংকের দিন শেষ। ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্টআপ তারা নতুন একটি প্রযুক্তি আবিষ্কার করেছে, যেখানে কোনো প্রকার স্যাটেলাইট বা কেবল কানেকশনের প্রয়োজন নেই। যেমন স্টারলিংকের মতো কেবলের কোনো ঝামেলাই নেই, যেখানে তারা এসব ছাড়াই শুধুমাত্র লেজারের সাহায্যে উচ্চগতি ডাটা ট্রান্সফারের জন্য একটি নতুন প্রযুক্তি আবিষ্কার করেছেন। এটি স্টারলিংক থেকে দশ থেকে একশো গুণ পর্যন্ত বেশি ডাটা ট্রান্সফার করতে সক্ষম। বিষয়টি শুধু চিন্তার মধ্যে সীমাবদ্ধ নয়, অলরেডি তারা কোম্পানি ওদের পরীক্ষামূলক কার্যক্রম শেষ করে ফেলেছে। তারা কোম্পানি ডাটা ট্রান্সফার করে দেখিয়েছে যে কত দ্রুত ডাটা ট্রান্সফার করা যায়। আরও পনেরোটি দেশে তারা পরীক্ষামূলক তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা যদি বাণিজ্যিকভাবে তাদের কাজ শুরু করতে পারে, কেবলের ঝামেলা নেওয়ার আর কোনো দরকার নেই। আর যদি আপনার চিন্তা থাকে স্টারলিংকের সেট আপ নেবেন, যা প্রচুর ব্যয়বহুল, আরও আছে আলাদা প্যাকেজ নেওয়ার ভেজাল, যেগুলো করার আগে কোনো দরকারই হবে না। এখন প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে কাজ করে? এটি মূলত একটি লেজার প্রযুক্তি। এক পাশে লেজার প্রজেক্টর এবং অন্য পাশে একটি রিসিভার ব্যবহার করে। এভাবে এক পাশে লেজার এবং অন্য পাশে রিসিভার বসিয়ে সারা পৃথিবীকে একটি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসবে। এটার জন্য যেহেতু কোনো প্রকার কেবল লাগছে না, এটি লেজারের মাধ্যমে যাচ্ছে, সো আপনি শহর কিংবা গ্রামে সব জায়গায় হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই প্রযুক্তিটির আরও একটি সুবিধা হচ্ছে, ঝড় কিংবা বৃষ্টি, কুয়াশা কোনো কিছুই প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। এই প্রযুক্তি যদি আমাদের দেশে আসে, তাহলে উন্নত দেশগুলোর সাথে আমাদের দেশে ইন্টারনেট ব্যবহারের যে সীমাবদ্ধতা ছিল সেটা অনেকটাই দূর হয়ে যাবে। আপনি হয়তো জানেন না, বাংলাদেশ ইন্টারনেটের দিক দিয়ে অনেক দূর পিছিয়ে রয়েছে, কিন্তু এই প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের দেশ আরও দ্রুত ডেভেলপ হবে বলে আশা করা যায়। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।